দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আমাদের প্রতি বছরে বাৎসরিক দুইটা খেলা হয় ঈদ উপলক্ষে, যেখানে যেহেতু সবাই বাইরে থাকে, বাইরে থেকে আসার পরে আমাদের এই খেলার আয়োজন করা হয়। এবছরের ন্যায় এই যে একনিষ্ঠ প্লেয়ার,
হ্যাঁ,
এ টিমের অধিনায়ক, সে এখানে ফিল্ড পরিষ্কারের কাজে ব্যস্ত হয়ে গেছে। ভাই, তোমার অনুভূতি কি বলো দিন?
অনুভূতি ভাই, কাজ করতে হবে, খেলা খেলাধুলা খেলতে হবে, এটি অনুভূতি ভাই।
ওই যে আর একজন আসছে, সে কাজ করতে আসছে না সে অফিসে আসছে বুঝতে পারছে না, আপনারা আসলে তাকে দেখতে পারবেন। কাকু, তুমি খালি একটা তুমি খালি একটা টাই পরে আসো, তুমি একটা টাই পরে আসো তাহলে হবে। এই যে আমরা গাছের ভিতর খেলি, পেছনে বাঁশ বাগান, এটা আমাদের খেলার মাঠ। মাঠটা অনেক বড়, যদিও এখন খেলার তো আর ওরকম,
কিরকম দুবারের টাকা কি
যদিও খেলার এখন সেরকম মাঠ আমাদের ভিতরে নাই, যা আছে তাই দিয়ে আমরা চালাই ঈদ উপলক্ষে।
অত টাকা লোক আমাদের কাজের লোক লাগে। বিষ নিয়ে আসলে আমার নামে লিখিত হয়ে গেল, টাকা দিলাম দিয়ে দেবো না।
এই যে এই যে কোটটায় সবুজের
কোন জায়গায়?
সবুজের দোকানে আর বেশির
গাছ যা, এই যে কোটটা, হ্যাঁ
ঘাস মারা যাবে
হ্যাঁ, আর বেশির বয়স নেবে, ম্যাশিংও আছে, বলবে ম্যাশিং দিয়ে দেবে।
মেশিনটা নিয়ে আনবি।
হ্যাঁ,
একশো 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 লাগবে না, অত কি হবে,
একশো একশো টাকা নেবে, একশো টাকা পঞ্চাশ নিয়ে গেল, পরে লাগলা নিয়ে এসে
পঞ্চাশ নিয়ে গেছা বল, পঞ্চাশ দে।
পঞ্চাশ বিশ আর ঢপ
হ্যাঁ,
কোটটায় বেরিয়ে যে, হ্যাঁ কাজ করছি আমরা সবাই, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর। বৃষ্টি হওয়ার ফলে ফিল্ডটা ডুবে গেছিলো, আর ফিল্ডে প্রচুর গাছ জন্মাইছে। এই যে শিশু গাছ, যদিও এই গাছ সবার উপরে থাকে এবং বড় হয়, কিন্তু এর নাম কেন শিশু তা আমাদের জানা নাই। এই যে বলো, খেলবেন তো? ও বলো, ক্যামেরাম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, সে কোনো কথাই বলছে না। ওই শিকড়টা কাটিয়ে দিতে হবে। একটা ফিল্ডটা দেখাও ঘুরে ঘুরে, সুন্দরবন মন দেখাও মানুষজনের। এই যে সব সুন্দরবন, এইসব বনের ভিতরে কত অতীত কত স্মৃতি আমাদের আছে। ওরা একটা ধানই আনতে বলা হইল যে। বিষ দেওয়ার কার্যক্রম চলছে, খেলা হবে,
লোড।
বুঝলি ভাই, যেটুকু হয় সেটুকু তুলি ভাই।
হ্যাঁ,
এই হবে, মাঝখানে চলে আয়।
বাবা একটা গব্বর কি তুমি এগার ভিতর একটুকু মার কাকু যা, লাইফ গ্যারান্টি, মরবি গ্যারান্টি।
এক বেশি হাত দিস নি, বেশি হাত দিস নি,
আরে গ্যাস কত রে?
দে আরো দে, দিবি তো।
এই হবে ভাই, এটাই হয়ে যাবে, মেলা হয়ে যাবে।
বিষ, যারা টিকটক করো তারা একটু খাই চেক করে নিতে পারো। বিষ খাইয়ে টিকটক করবা, কেউ সাপের কামড় খাই টিকটক করে, বুঝলিস ভাই?
সেদিন সেদিনকে সেদিনকে ইকবাল ভাই সাথে করে হাসপাতালে গেলাম না, ওদিনকে এক মহিলা এলো বিষ খাই দিয়ে বলছে ডাক্তার বলছে কি বিষ, বলছে এলো বড় যদি আমি শাহিদ মামার মধ্যে পোকা মারা বিষ।
হুম হুম এই ছেলেটা খেলার জন্য কত পরিশ্রম করেছে, বুঝেছ?
হ্যাঁ তাহলে আমার তো তুমি তুমি রোজ কি করছো?
বিষ টিস কিনে, বিষ টিস কিনে বক্স মক্স নিয়ে আইনি, পানি মানি মিশি একলাই চলছে না।
বেশি টাকা আমি উসুল করি না।
বেশি দিক যা ভাই, বেশি দিক যায়, এদিকে তো বল হারাইনি সম্ভাবনা নেই। আমাদের ফিল্ডের ভিতর কিছু অতিথি আছে, এখানে চোদনই তো ফিল্ড নষ্ট হয়। এই যে বতক বতকি হাঁস চই যাই বলেন না কেন, আমার আঞ্চলিক ভাষায় বলে পাতি হাঁস, কেউ কেউ চইও বলে, বতক বতকি আর কেউ বলে না। স্টেডিয়াম, এ ভিলার নাম কি জানে? এই যে এই যে আপনারা একটা ভিলা দেখছেন, যেটা আগে চমক ভিডিওর অফিসিয়াল অফিস রুম ছিল, যেহেতু এখন আর নাই, তাই ভিলার নাম মালিক পরিবর্তন করেছে সিজতি নিকেতন। ও সিজতি নিকুঞ্জ নিকেতন ভিলা, সিজতি নিকুঞ্জ নিকেতন ভিলা নামের অর্থ কি জানি নে ভাই, কে জানলে বুঝলেন ভাই। তাহলে আমরা কাজে লাগিয়ে যাই।
অবশ্যই, কেন নয়।
আচ্ছা ভাই।